আরে স্বামী, তুই এখানে কবে আসলি? এখানে তোকে দেখে খুব ভালো লাগছে বুঝছিস।
আরে আমি তো এখানে নেই।
এই তুই এখানে নেস মানে? তুই তো আমার সামনে দাঁড়িয়ে আছিস।
আরে আমি এখানে নাই, তুই কি বাজি লড়বি?
বেশ, তাহলে কত বাজি লাগাবি বল?
ওই এক হাজার টাকার মতো।
তাহলে তুই প্রমাণ কর তুই এখানে নেই।
আচ্ছা, এই মুহূর্তে কি আমি বহরমপুরে আছি?
না।
তাহলে কি আমি পলাশিতে আছি?
না।
তাহলে নিশ্চয়ই আমি অন্য কোথাও আছি।
হ্যাঁ,
আমি অন্য কোথাও আছি, তার মানে নিশ্চয়ই আমি এইখানে নাই।
তা ঠিক।
তার মানে তুই স্বীকার করলি তো যে আমি এখানে নাই। দে এক হাজার টাকা দে।
শালা খুব চালাকিতে আমাকে ধরে ফেললো তো, শালাকে চালাকি মারতে হবে। শালা আমার সাথে হাজার টাকা নেবে, আমি লোকের পাচা মেরে খাই। তুই যে এখানে নেই, তা আমি পয়সাটা দেবো কাকে? তুই আগে এখানে আয়, তুই হাজার টাকা নিয়ে যাবি।